আপনি টেস্ট করবেন কেন? আমি খাওয়াই দিব।
না ভাই,
আপনি আগে খাবেন, তারপর আমি খাবো। না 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 না, আমাদের পক্ষ থেকে আমরা আগে খাবো। আমি এটা শুনে শোনেন, আমি যখন বানাইছি তখন চিনি হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা, লেবু হয়েছে কিনা, সব টেস্ট
ভাই ভাই ভাই, টেস্ট করতে মানে এটা আইটেম বাদ। গ্লাস বাদ, গ্লাস বাদ। চেঞ্জ চেঞ্জ, গ্লাস আরেকটা হবে, এই গ্লাস
করতে গেলে মধু বাড়ে, প্রেম বাড়ে, তো আমরা এইভাবে।
এখানে মধু তো ব্যারিকেড দিয়ে দিচ্ছে। এই ব্যারিকেডের মধু আছে ভাই, মিষ্টি শেষ।
এই আইটাটাই সবাই আইটাটাই খায়।
আপা, মিষ্টি শেষ। মিষ্টি শেষ। কি দিলেন এটা? কি দিলেন এটা? মিষ্টি শেষ।
এত মুখ মিষ্টি
ডায়াবেটিস যে দিছে সুগার নেই, সে হচ্ছে মধু।
হ্যাঁ, আমরা চাই, সবাই শেষ করতে পারবেন না।
ডায়াবেটিস।
আমি খাবো, আমার ভাই পাবেন না, এটা তো মাইনে নেওয়া যায় না।
আপনারা একজন একজন করে খাইয়েই দেখেন, যদি শেষ হয় তাহলে এটা
সবাই এক ফোঁটা করে খান।
ওকে, আপনারা কি চান আমি আপনাদের সামনে ড্রামটা সার্ভ করি?
আচ্ছা দেন আমার কাছে।
আমি তো গ্লাসে সার্ভ করছি। আমি খাওয়াই দিব, আমি খাওয়াই দিব। না, আমি একটু খাওয়াই দিই।
আমার বিয়ে, আমার বিয়ে না।
আচ্ছা, বিয়ে না খাইবো, কোনো টেনশন নেই, বিয়ে খাওয়াই দাও।
আচ্ছা বিয়ে না, আমি দেখে আমি তো বড় মানুষ।
এই ইউনুস ভাই, পিছনে তুলুন, আপনার ক্যামেরা পরে।
তাহলে আমি পানি খাওয়াবেন না?
ভাই, একটু খাবেন শরবত?
আমার উপর গেল।
হ্যাঁ? আচ্ছা, এক গ্লাস আনছি দেখে এত ইয়া, কিন্তু এই গ্লাসটাই তো শেষ হলো না।
খানোর লোক আছে। Thank you.
ওই পাশে কি ইয়েটা খুলে দাও।
আমরা খাইতে যাবো।
নিয়ে আসো না।
একা একা যাবে।
কই তোমাকে হাতে?
এই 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 সিট আছে।
আমি ধরলে কিন্তু ছাড়বো না।
আচ্ছা, না ছাড়লে তো আরো ভালো, না ছাড়লে আরো ভালো, না ছাড়লে আরো ভালো।
ছাড়াইতে কিন্তু খবর আছে।
মুরব্বি আছে।
শোনো, যে খাবে নিজ দায়িত্বে খাবে, গাড়ির কিছু করলে খবর আছে।
আমরা কিন্তু দেখতেছি সে তার বোনকে শুধু খাওয়াচ্ছে। আপনারা তুলে নেন, সমস্যা নাই।
আসো বাবু।
না
হ্যাঁ, সমস্যা কি?
আমরা তুলে দিচ্ছি।
এই এটা তোমরা সবাই মিলে
ভাই, আপনার ধরেন না কেন? এটা
ওই দায়িত্বটা তো নিয়ে রাখছে, আমাদের তো দায়িত্ব দিতেছে না।
না না, তারা দেবে।
এই বিয়ে নাকি একটু খাওয়া দাও ইমরান। ইমরান, ইমরান বিয়ে নাকি একটু খাওয়া দাও।
না পুরবি তো তোমরাই তো পুরো।
কেক টান দাও দেখছিলি, এরকম টান দেবো করে এক এক
আল্লাহু আকবার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
টান দাও, এই পাশে টান দাও, এই পাশে টান দাও, টান দাও।
মারো টান, মারো টান, ওই যে ওই দেখে, ওই কি করে
বাচ্চা খাসি
এ বাচ্চা খাসি,
আরে বাচ্চা হইতা। সবাই লেগ পিস আছে, লেগ পিস আছে,
সর্বোচ্চ সেরা পিস আমাদের।
এটা এদিকে রাখো, এটা এদিকে রাখো, এখানে রেখে
ভাবি আমরা কিন্তু লেগ পিস দিছি।
ফ্রেন্ড মিলে সবাই এটা খেয়ে নাও, এটা খেতে থাকো।
না, সে আমরা দেখছি তো, সে শুধু তার বোনকে খাওয়াইছে, আর কাউরে খাওয়াই নাই।
তুমি কইছিলে।
হ্যাঁ,
ওকে না, ওকে আমি হেল্প করি। এই ওকে না, ওকে হেল্প করি। এই রোহিত, হ্যালো, সব ওরা কেড়ে নিয়ে খাবে, ওরা সবাই খায়।
ওই মুরগিগুলো
থাপ্পা ধরো, থাপ্পা দিয়ে এরকম করে ধরো, ভিডিও হচ্ছে তো।
ওটাও নাও, ওটাও নাও। মাথা না, মাথা না।
বসো বসো বসো। হ্যাঁ, খেতে থাকো। ও পিছে পড়ছে। এই কি করতেছো? ওটা নিচ্ছ কেন?
আচ্ছা।